হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি আমরা আপনাদেরকে দেখাবো সেমাই লুডুস নিয়ে কিছু প্যাকেজ, যে প্যাকেজগুলো বর্তমান সময়ে কিন্তু খুব দুর্দান্ত আকারে চলছে। এই শীতের মৌসুমে কিন্তু সাধারণত সেমাই নুডলসগুলো কিন্তু অনেক চলে, অনেক চলে এবং এটি যারা বিক্রি করে তারাও প্রচুর পরিমাণে বিক্রি করে কিন্তু লাভবান হতে পারে। তো বন্ধুরা, এরকম তিনটা প্যাকেজ আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে বর্তমান সময়ের সব থেকে রানিং এবং ধামাকা আইটেম। এই ধামাকা আইটেমের মধ্যে আমরা নতুন যে আইটেম করেছি সেই আইটেমটা সর্বপ্রথম আমরা দেখাবো। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এরকম পাঁচ প্যাকেট নুডলস। পাঁচ প্যাকেট নুডলস আপনারা বাজারে যদি এভারেজে খুচরায় কিনতে যান তবে আপনার কাছ থেকে মূল্য নেবে কিন্তু একশো পঁচিশ টাকা। তো আপনারা আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পাঁচ প্যাকেট নুডলস একশো টাকা দিয়ে কিনলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন এরকম একটি আকর্ষণীয় খুবই সুন্দর কিউট দেখতে একটি নুডলস খাওয়া বাটি, থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় নুডলস খাওয়া কাঁটা চামচ, থাকবে হচ্ছে একটি এরকম একটি লুডুস, একটি হচ্ছে লুডুস ছাকতে পারবেন এই জালিতে, শাকসবজিও ছাকতে পারবেন, আকর্ষণীয় ঝুড়ি পাবেন। আর তার থেকেও বড় আকর্ষণীয় একটি পাবেন হচ্ছে এই মার্কেটে বর্তমানে সময়ে কিন্তু প্রচুর পরিমাণে রানিং আছে এই চায়না একটা ঝুড়ি, খুবই দেখতে কিউট, আপনার নতুন একটি নতুন আসছে ঝুড়িটা, এটি কিন্তু বাজারে খুব ভালো চলছে। তো বন্ধুরা, এই প্যাকেজটার মধ্যে থেকে যে পাঁচ লুডুস, এই টোটাল আট আইটেম, এখানে আপনারা টোটাল আট আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, মাত্র আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, এবং এটি বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। এই একশো টাকার প্রোডাক্ট, এই আট আইটেম একশো টাকা আপনারা বিক্রি করবেন। তার জন্য আমরা দিব প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রি। এই প্রচার রেকর্ডিং বাজিয়ে যদি আপনারা গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় ঘুরে ঘুরে যদি একটি অটো গাড়ি দিয়ে অথবা একটি ভ্যান গাড়ি দিয়ে যদি বিক্রি করেন, তবে কিন্তু পার ডে আশি থেকে একশো বিশ পিস করে মাল এভারেজে আপনি সেলস করতে পারবেন। আবার এইভাবে আপনি সেলস করতে পারেন যেখানে লোক সমাগম বেশি, আপনার ধরেন অটো গাড়ি নাই অথবা ভ্যান গাড়ি নাই, আপনি এক জায়গায় বসে টেবিল ফালিয়ে যেখানে আপনার লোকজনের সমাগম বেশি, একটা ছোট্ট মাইকিং প্রচার বাজিয়ে আপনি বিক্রি করতে পারেন। তখন তাও যদি আপনি সারাদিনে তিরিশ সেট থেকে চল্লিশ সেট মালও বিক্রি করেন, তবুও কিন্তু আপনার প্রায় আটশো থেকে এক হাজার টাকা ইনকাম হয়ে যাবে। যদি অটো গাড়ি বা ভ্যান গাড়ি দিয়ে কাজ করেন তবে পার ডে আপনি ইনকাম করতে পারবেন, তখন রোজগারটা আপনার বেশি হবে, পার ডে ইনকাম করতে পারবেন আঠারোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। এইভাবে আপনি চাইলে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, যারা নতুন আছেন, এরকম আকর্ষণীয় সেমাই নুডলসের প্যাকেজ, বিভিন্ন রকমের ডিটারজেন্টের প্যাকেজ, একশো টাকার যত রকমের প্যাকেজ আছে, এরকম পঞ্চাশ থেকে আশি রকমের প্যাকেজ আমাদের আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে প্যাকেজ বিজনেসটা করতে পারেন। খুব বেশি পুঁজির দরকার নেই, মাত্র দশ হাজার টাকা, আট থেকে দশ হাজার টাকা যদি আপনি পুঁজি খাটিয়ে প্রতি মাসে কিন্তু চল্লিশ থেকে ষাট হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন, যদি আপনি একটু পরিশ্রমী হন আর কি। দুই নম্বর প্যাকেজ আপনাদেরকে দেখাবো এরকম খুবই ভাজা এবং মচমচা এবং খুবই টাটকা চার প্যাকেট সেমাই, খুবই চলছে বাজারে। চার প্যাকেট সেমাই বিএসটিআই অনুমোদিত। থাকবে হচ্ছে এরকম চার প্যাকেট নুডলস। দেখেন এরকম এক হাতে ধরা যায় না, দুই হাত ধরতে হয়। চার প্যাকেট নুডলস সেমাই, এইটি আপনারা কিন্তু বাজারে বিক্রি করতে পারেন। এটি কিন্তু বর্তমান বাজারে দুর্দান্ত চলছে।
এটির প্রাইস রাখছি আমরা মাত্র ছেষট্টি টাকা তিরিশ পয়সা। মাত্র ছেষট্টি টাকা তিরিশ পয়সার মধ্যে আপনারা পেয়ে যাবেন চার প্যাকেট নুডলস এবং চার প্যাকেট সেমাই। খুচরায় কিনতে গেলেও কিন্তু আপনাদের খুচরা মূল্য লাগবে যদি বাজার থেকে কিনতে যান দুইশো টাকা। এটি ছেষট্টি টাকা তিরিশ পয়সা দিয়ে কিনে আপনি কিন্তু একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারেন। খুবই আকর্ষণীয় একটি প্যাকেজ এটি এবং বাজারে কিন্তু দুর্দান্ত গতিতে চলে এবং এর সাথে পাবেন প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজটাও কিন্তু এই বর্তমান সময় কিন্তু দুর্দান্ত গতিতে চলছে। তারপরে তিন নাম্বার প্যাকেজ আপনাদেরকে যেটা দেখাবো, যাদের লুডুসটা বেশি পছন্দ, লুডুসটা বেশি খান, সেই ক্ষেত্রে তাদের জন্য এরকম প্যাকেজটা করা হচ্ছে। এরকম ছয় প্যাকেট নুডলস থাকবে হচ্ছে, সাথে দুই প্যাকেট সেমাই। এই নুডলসের সাথে কিন্তু আপনারা পাবেন একটি আকর্ষণীয় মশলা সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা প্যাকেটের সাথে কিন্তু এরকম বুস্টার মশলা আপনারা ফ্রি পাবেন। আর দুই প্যাকেট পাবেন হচ্ছে ভাজা সেমাই, অর্থাৎ এখানেও কিন্তু আপনার আট প্যাকেট নুডলস সেমাই আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস এবং ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌষট্টি টাকা। চৌষট্টি টাকা দিয়ে কিনে আপনারা বিক্রি করবেন একশো টাকা এবং এই প্যাকেজগুলো বিক্রি করলে কিন্তু আপনার তিরিশ থেকে পঁচিশ পার্সেন্ট করে প্রফিট থাকবে। এরকম অসংখ্য আইটেমের প্যাকেজ আছে আমাদের চ্যানেলটিতে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যেটা হবে সাবস্ক্রাইব করলে আমাদের পুরাতন ভিডিও অথবা নতুন আপডেট প্যাকেজের যে আপডেটগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের বিজনেস সম্পর্কে একটা ভালো ধারণা হবে, প্রোডাক্টের প্রাইস সম্পর্কে একটা ভালো ধারণা হবে। তো বন্ধুরা, এরকম প্যাকেজ আইটেম দিয়ে যারা বেকার আছেন তারা যদি আপনারা বিজনেস করেন খুব ভালো একটি মুনাফা করতে পারবেন এবং পুঁজিরও খুব একটা বিষয় না, খুব অল্প পুঁজি দিয়ে আপনি দারুণ মুনাফা করতে পারবেন। তো বন্ধুরা, সামনের ভিডিওর জন্য ওয়েট করেন, এর থেকে ভালো আইটেম আছে এবং নতুন নতুন কিছু আইটেম আমরা এনেছি, এটার জন্য আপনাদের ওয়েট করতে হবে এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে। তবে আশেপাশে যারা বেকার আছে তাদের একটা কর্মসংস্থানের ভালো একটা আইডিয়া পাবে তারা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।